এই মুহূর্তে সবচাইতে বড় খবর, আবারও উত্তপ্ত ত্রিপুরা। লোকসভা নির্বাচনের ভোটের আগেই 2024-এ নতুন বছরে আবারও বাইক বাহিনীর তাণ্ডবে তীব্র প্রতিবাদ জানাচ্ছে সিপিআইএম। কমলপুর মানিক ভান্ডারে সিপিআইএমের পার্টি অফিসে অগ্নিসংযোগ, ভাঙচুরের অভিযোগ বিজেপির বিরুদ্ধে। এই বিষয়ে মুখ খুললেন ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক সিপিআইএমের বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। রাজ্য রাজনীতিতেই ত্রিপুরা আবারও থমথমে পরিবেশ। Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছে। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, কমলপুরের মানিক ভান্ডারের কাছে অর্থাৎ সিপিআইএমের একটি দলীয় পার্টি অফিস, সেই অফিসটাতে অগ্নিসংযোগ বাইক বাহিনীরা রাতের অন্ধকারে জ্বালিয়ে দেয় বলে এমনটাই অভিযোগ। হ্যাঁ, এবার বাস্তবে খেলা জমবে, কেননা উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরার মাত্র দুটি লোকসভা আসন, সেক্ষেত্রে ক্ষমতা দখলের লড়াই কতটা প্রভাব পড়বে, বিজেপি বনাম সিপিআইএম, এটাই এখন রাজনৈতিক সমীকরণের চিত্র। এই বিষয়ে দুষ্কৃতীদের তীব্র প্রতিবাদ জানিয়ে গ্রেপ্তার যতক্ষণ না পর্যন্ত হবে না ততক্ষণ না বামেদের আন্দোলনে আরও তীব্র হুঁশিয়ারি দিয়েছেন সিপিআইএম কর্মী সমর্থকগণ। কমলপুর থেকে Sobuj banga news প্রতিবেদনটি তুলে ধরেছে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিশেষ মুহূর্তে এই খবর, কেননা বিজেপি ঘরে ঘরে সুশাসন বলে আইনের শাসনে কিন্তু মুখ থুবড়ে পড়েছে। রাজ্য রাজনীতির সমীকরণের মানচিত্র রূপরেখা আগামী কোন পথে এগিয়ে যাবে এটা এখন দেখার বিষয় রয়েছে। সিপিআইএমের দলীয় পার্টি অফিসে হামলার অভিযোগ বিজেপির দিকে। কমলপুরের মানিক ভান্ডারের কাছে সিপিআইএমের দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগ, তীব্র প্রতিবাদ জানাচ্ছে বামকর্মী সমর্থকগণ। কমলপুর থেকে Sobuj banga news তীব্র যে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি, এই ভাষাকে তীব্র নিন্দা জানাই শাসক।